বিএনপি কী নিয়ে ব্যস্ত? ভারতীয় সাংবাদিকের বিতর্কিত মন্তব্যে নতুন ঝড়। বিএনপি কী নিয়ে এত হইচই করছে? খালেদা জিয়া নাকি 2 বছরও বাঁচবেন না? একজন ভারতীয় সাংবাদিক ঠিক এই ভাষাতেই মন্তব্য করেছিলেন বলে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা ও কারাবাস নিয়ে নানা আলোচনা থাকলেও কোনো বিদেশি সাংবাদিকের এমন স্পষ্ট ও ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীর কথা আগে শোনা যায়নি। শনিবার দুপুরে বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে মির্জা আব্বাস এই সংবেদনশীল বিষয়টি সামনে তুলে ধরেন, যা মুহূর্তেই রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি করে। মির্জা আব্বাস বলেন, ভারতীয় ওই সাংবাদিক ঢাকায় এসেছিলেন এবং ব্যক্তিগত আলাপচারিতার সময় অত্যন্ত অহংকার ভরা ভঙ্গিতে এ কথাগুলো বলেছিলেন। বিএনপির সিনিয়র নেতা জানান, সাংবাদিকের এমন মন্তব্য তার কাছে বিস্ময়কর মনে হয় এবং তিনি পাল্টা প্রশ্ন তুলেছিলেন, কিন্তু ওই কথার ভেতর লুকিয়েছিল এক ধরনের ভয়াবহ ইঙ্গিত। তার মতে, কথাবার্তায় বোঝা গেছে বেগম খালেদা জিয়াকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা যেন অনেক আগেই সাজানো ছিল। তিনি দাবি করেন, খালেদা জিয়া যেন ধীরে ধীরে মৃত্যুর সীমায় পৌঁছে যান, সেই পথটাকেই খুব হিসেব করে বাস্তবায়ন করা হয়েছে। কারাগারে থাকার সময় নিজের অভিজ্ঞতার কথা শোনান আব্বাস। তিনি বলেন, তিনি নিজেও সবসময় আশঙ্কায় থাকতেন, খাবারের সঙ্গে যেন কোনো ক্ষতিকর কিছু মিশিয়ে না দেয়। মির্জা আব্বাস সরাসরি অভিযোগ করেন, কারাগারে ধীরে ধীরে বিষ দেওয়ার মতো ঘটনা ঘটে থাকে। তার মধ্যে ইঙ্গিত মেলে বিএনপি চেয়ারপারসনকেও একই কৌশলে মনক্ষুণ্ণ করার অপচেষ্টা চলছিল। ভারতীয় সাংবাদিকের ওই ভবিষ্যৎবাণী আসলে সেই দীর্ঘমেয়াদী প্রক্রিয়ারই অংশ, এমনটাই মনে করেন তিনি। বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যু লড়াই করছেন খালেদা জিয়া। টানা কয়েকদিন ধরে সেখানে তিনি চিকিৎসাধীন এবং সিসিইউতে তাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণে রাখা হয়েছে। সিসিইউ থেকে আইসিইউ, আইসিইউ থেকে ভেন্টিলেশন। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ড তার পুরো চিকিৎসা দেখছেন। দলের নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে প্রচণ্ড উদ্বেগ আর উৎকণ্ঠা। এই অবস্থার মাঝে মির্জা আব্বাসের এমন বক্তব্য নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। তিনি আরও বলেন, এমনভাবে সবকিছু সাজানো ছিল যাতে উনি আস্তে আস্তে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। তবে তিনি আল্লাহর প্রতি ভরসা রেখে বলেন, চিকিৎসকদের চেষ্টা ও সৃষ্টিকর্তার রহমতে খালেদা জিয়া এখনও লড়াই করে যাচ্ছেন। শুক্রবার রাতে এভার কেয়ার হাসপাতালে গিয়ে খালেদা জিয়াকে দেখার অভিজ্ঞতার কথাও তুলে ধরেন আব্বাস। তিনি জানান, তারা প্রায় 1 ঘন্টা ছিলেন এবং দেশবাসীর কাছে তিনি প্রিয় নেত্রীর জন্য দোয়া কামনা করেন। তবে সামান্য উন্নতি হলেও তাকে নিয়ে নানা বিতর্ক থেমে নেই, এমনও অভিযোগ করেন বিএনপির এই শীর্ষ নেতা। বক্তব্যের শেষ দিকে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং সামনে থাকা নির্বাচন নিয়েও কথা বলেন তিনি। তিনি অভিযোগ করেন, যারা দেশের বাইরে বসে নানা কৌশল সাজাচ্ছে তারাই দীর্ঘদিন দেশকে দখলে রেখে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিল। এখন তারা বিদেশি শক্তির উপর নির্ভর করে টিকে থাকার চেষ্টা করছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না এমন চিন্তা ভুল। তিনি আশাবাদ প্রকাশ করে বলেন, আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনার কি মনে হয়? আপনাদের মতামতটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.